নমস্কার বন্ধুরা, স্বর্ণলতার রান্নাঘরে সকল বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ তোমাদের মটরশুঁটি শাকের ভাজা রেসিপি শেয়ার করব। তার জন্য আমি মটরশুঁটি শাকের ডোগাগুলো ছিঁড়ে নেব এইভাবে, কারণ প্রচুর ফল এসেছে, ফল ফুলে ভরে গেছে গাছে। এইভাবে মটরশুঁটি শাক ভাজা করলে এত ভালো লাগে খেতে, গরম ভাতের থালা একদম নিমেষেই শেষ হয়ে যাবে, বুঝতেই পারবে না তোমরা এত সুস্বাদু এই শাক ভাজা খেতে। আমি প্রত্যেকটা গাছ থেকে একটা করে ডোগা এইভাবে ছিঁড়ে নেব। প্রত্যেকটা গাছেই খুব সুন্দর ফুল এসেছে। এই গাছটাতে দেখুন বন্ধুরা, কত সুন্দর মটরশুঁটি হয়েছে, অনেকগুলোই ধরেছে। এটা সব থেকে বড় হয়েছে, বাকিগুলো ছোট আছে এখনো। একটা গাছে কত সুন্দর মটরশুঁটি হয়েছে। পুরো জমিটা জুড়েই মটরশুঁটি চাষ করেছে এবারে। আমি এক থোকা তুলে নিয়েছি, এখন বাড়ির দিকে চলে যাব। শাক ভাজার রেসিপি করলে একটু বেশি করেই লাগে, তাই আমি অনেকগুলো তুলে নিয়ে চলে এসেছি। শাকগুলো ভালোভাবে বেছে নিতে হবে। কত সুন্দর সবুজ কুচকুচে শাকগুলো দেখতে যেমন লাগছে না, খেতেও তার থেকে বেশি ভালো লাগবে। আমার প্রায় সব রকম শাকই খেতে ভালো লাগে, কিন্তু সব থেকে বেশি ভালো লাগে এই শাকগুলো। এইভাবে শিরেগুলো ফেলে দেব। প্রত্যেকটা ডোগার গায়েই রয়েছে লতার মতো, এইটা ফেলে দিতে হবে। সেমভাবে সবগুলো বেছে নেব। আমার সবগুলো শাক বেছে নেওয়া হয়ে গেছে, পুরো এক গামলা ভর্তি শাক। এদিকে কতগুলো লতা বেরিয়েছে, এই লতাগুলো ফেলে দেব। জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। জল পড়তে পড়তে শাকগুলো কত সুন্দর ভেসে উঠেছে। জল ঝরিয়ে এখানে একটা থালা এনেছি, এই থালায় তুলে নেব। 2 থেকে 3 বার ধুয়ে নিলেই হয়ে যাবে। একদম ফ্রেশ শাকগুলো, তাই বেশি ধোয়া দরকার নেই। আমি খুব সুন্দরভাবে শাকগুলো ধুয়ে নিয়েছি। এবারে শাকগুলো কেটে নেব। বেশি ছোট করব না, মিডিয়াম সাইজের করব। আর বটির সাহায্যে কাটলে খুব তাড়াতাড়ি হয় আমার কাছে, আমরা বটি দিয়েই পারফেক্ট। ঠিক এরকম সাইজ, খুব একটা ছোটও না আবার খুব একটা বড়ও না। সবগুলো শাক এরকমভাবে কেটে নেব। আমার সবগুলো সুন্দরভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে লঙ্কা আর আদা এনেছি, খোসা ছাড়িয়ে নেব আর লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নেব। আদা লঙ্কা পরিষ্কার করে বেছে নিয়েছি। এবারে জল দিয়ে ভালোভাবে ধুয়ে তুলে নেব। বাটি নিয়েছি, এখানে রেখে দেব। ছুরি দিয়ে লঙ্কাগুলো চিড়ে নেব, এরকমভাবে চিড়ে নেব। কত সহজেই সুন্দরভাবে চিড়ে নেওয়া হলো। প্রত্যেকটা লঙ্কা এইভাবে চিড়ে নেব। কেটে রাখা লঙ্কাগুলো এক সাইডে রেখে দেবো থালার। মটরশুঁটি শাক ভাজার রেসিপিটা করলে এইভাবে আদা থেতো করে দিবে। আদা দিলে খুব ভালো হয় খেতে। আদাটা একটু বেশি করে দিবে, তাতে শাক ভাজাটা খুব সুন্দর হবে, খেতেও এর স্বাদ বেড়ে যাবে। রসুনের চাইতে আদা থেতো করে দিবে, এতে ফ্লেভারটাও খুব সুন্দর আসে। বেশিরভাগ শাকে যদিও রসুনটাই দিয়ে থাকি। আমার আদা থেতো করে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি উনুন ধরিয়ে কড়া গরম করে নিয়েছি। কড়ায় তেল দিয়ে দেবো, থেতো করে রাখা আদা দিয়ে দেবো, একটু ভেজে সাথে লঙ্কাগুলোও দিয়ে দেবো।
আদাটা লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল হয়ে গেছে। কেটে রাখা শাকগুলো কড়াই দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু একটুও জল দিইনি, তবুও দেখুন বন্ধুরা কত সুন্দর জল উঠেছে। এই জলেই সেদ্ধ হয়ে যাবে খুব সুন্দরভাবে। আর জল দেওয়ার দরকার নেই বা ঢেকে দেওয়ারও দরকার নেই। ঢেকে দিলে শাকের সবুজ ভাবটা চলে যাবে, তাই আমি ঢেকে দেব না। কতগুলো শাক দেখুন বন্ধুরা, কতটা হয়ে গেছে কমে। এক গামলা শাক পুরো কমে এক বাটি হয়ে গেছে। জলটা কমে গেছে অনেকটা, আর একটু কমলেই ভেজে ভেজে নামিয়ে নিলেই তৈরি। পুরো জল শুকিয়ে যাবার আগেই শাকটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি তো এইভাবে মটর শাকের রেসিপি ভাজা করে খাই, তো তোমরা কিভাবে খাও আমাকে কমেন্ট করে জানিও, আমিও বানিয়ে দেখব তোমাদের মতো করে। পুরো জলটা শুকিয়ে গেছে দেখুন বন্ধুরা, শাক ভাজা প্রায় হয়ে এসছে বন্ধুরা। আমার শাক ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। প্লেট নিয়েছি, এই প্লেটে নামিয়ে নেব। কত সুন্দর কালার হয়েছে দেখুন বন্ধুরা। আমার মটরশুঁটি শাক ভাজার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে সকল বন্ধুরা। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবে আর আমার পাশে থাকবে। সব শেষে যেই কথাটা বলি, আমার প্রিয় সকল বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর একটা করে লাইক দিবে। লাইক দিলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর এনার্জি বাড়ে।